এই যে গরমের দিনে গ্রামের মানুষ কারেন্ট না থাকলে যা করে, সব এখানে দল ধরে বসে আছে, একদম সুন্দর, সবাই জামা ছাড়া।
বাজি বুঝি এগুলা করে।
আজকে কেমন গরম দেখি আপনাদের গরমের, হ্যাঁ বলেন, গরমে চলে এসেছেন বাড়ির বাইরে,
কর্মচারী
এমনি গ্রামে কারেন্ট থাকে না,
আমার মামুর বাড়ি
মানুষ এখন ঘরে থাকতে পারে না, সব বাইরে চলে আসে।
অনুষ্ঠানে
কারেন্ট চলে গেলে সব এখানে দলবদ্ধ।
আর একটা না খায়।
গরম গেলে ঠান্ডা লাগে,
আপনি খালি
কারেন্ট গেলে ঠান্ডা লাগে।
ঠান্ডার চলে এই জায়গায় চলে আইছেন,
হ্যাঁ, ঠান্ডা ছোট ছোট চলেছি।
কারেন্ট কি
সরকারে খালি কারেন্ট দিবারই নাকছে, খালি দিবারই নাকছে।
কারেন্ট তো আসেই না, যাই কি যাইবো কেমন?
খালি কারেন্ট দেয় না।
বুঝছো? হ্যাঁ,
তোমার তো এই জায়গা পাটি বিছা শুলে কিন্তু ভালো লাগবো, এটা হলো আরামের জায়গা।
কারেন্ট থাকে না কিছু না, কি করুম?
কারেন্ট তো আসেই না, যাইবো কেমন?
হ্যাঁ, সে গাছতলা এসে বসে থাকি, যান বাঁচে না কইছি।
হয়েছে, এই যারা সবাই বাতাস খাওয়ার জন্য বসে আছে।
তিন ফালা কলা বেশি 200 টাকা।
কাকা কন কারেন্ট কেমন থাকে? হ্যাঁ,
কলা কালকে বেশি না, ওটার অর্ধেক
না, কারেন্ট তো থাকেই না,
মাঝে মধ্যে আসে না,
খুব কম কম থাকে। 1 ঘন্টা কারেন্ট দেয়, 1 ঘন্টা লোডশেডিং দেয়।
দিনে তো একটু থাকে, রাতে
রাতে তো আবার এই বিল্ডিং এর মধ্যে ঢুকানি যায় না।
তো ঘুমানো যায় না।
হ্যাঁ, গাছতলা বসে থাকে না 12টা 1টা তুলি।
এমনি ভালো। কিছু কন কন, আপনার গরমে কেমন লাগে? এই যে হ্যাঁ ভালো লাগে না?
আমার ভাল লাগে না, খাওয়ানো ভালো হয় নাই।
এই গরমের মধ্যে খাইবো কেমনে না?
হ্যাঁ,
দাওয়াত খাইছে যে ঘামিয়ে গেছে গরমে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকলে একটু আরামে খাইতে পারতো। আরো লোকজন আসতেছে। আরে যে গরমে খাইবো কেমনে? এই চলে এসে আর একজন, লোক সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। বলেন গরম কেমন? হ্যাঁ
গরম গরম কেমন?
গরম খুব, অনেক গরম,
খুব গরম না, ঘরে থাকা যায় না,
ঘরে থাকা যায় না।
মালিকের বাড়ি
সব আস্তে আস্তে বাইরে চলে আসতেছে।
বলছি তো।
বলছে কি আপনি কই যান? আপনি কিছু বলে যান, এতক্ষণ বাতাস খাইলেন।
গরম গরম, খুব গরম, বাড়ি থাকা যায় না।
হ্যাঁ, তো এখানে আসলে কি শান্তি?
সারা বিশ্বে।
তুমি আর পাঁচ বেড়াইছো কে? তোমার গরম লাগে না? সবাই উঠ লাগায়,
হ্যাঁ, গরমে মানুষ অতিষ্ঠ, সবসময় ছায়া খুঁজে।
তো তোমার দেখে তো মনে হয় ওনাকে গরম লাগতেছে,
কারেন্ট অনেকেই বলে কারেন্ট
ঝিলমিল পাঞ্জাবি বেড়াইছো।
কারেন্ট থাকে না, কারেন্ট তো আসেই না, আর যাইব কোন সময়? যে কারেন্ট আসে না সে কারেন্ট যায় কিভাবে?
মানুষ অতিষ্ঠ, খাওয়া দাওয়া সব কিছুতেই মানুষ এখন খাওয়া দাওয়া থেকে বিমুখ হয়ে আসছে।
সবাই এই জায়গায় বসে খাবার খাইলে হয় না, এই জায়গা ভালো।
এখানে অনেকগুলো গাছ আছে, গাছের ছায়া, কৃষি জমি সামনে।
এই জায়গা রাত্রে লোক আসে না?
হ্যাঁ, রাত প্রায় 1টা পর্যন্ত লোক থাকে এখানে।
তাহলে একবারে বিছনায় জায়গা পাইতে নিলে হয় গরমে। হ্যাঁ, এই যে আসলাম ভাই চলে আইছে। দেখি আসলাম ভাই বলেন, আপনার গরমের কি অবস্থা?
হ্যাঁ, গরমের অবস্থা খুব খারাপ, গরম লেগে গেছে আমার।
আপনার আমের ফলন কেমন হয়েছে এবার?
আমার ফলন নাই,
আম নাই।
নাই কি খরায় বৃষ্টির অভাবে পড়ে গেছে আম?
বৃষ্টির যে নাম পড়ে গেছে।
এই যে আমাদের ভাই আছে, দেন ভাই বাতাস খাইতে আইছেন ঢাকায় থেকে। ঢাকায় তো ভালো, ঢাকায় কারেন্ট যায় না।
সকলের পক্ষ থেকে বলছি, আমার ছোট ভাই ভিডিও করতেছে, সবার ঠান্ডা কোক খাক, কোক নিয়ে আসুক আমার ছোট ভাই।
হ্যাঁ, ওই যে
ধন্যবাদ সবাইকে।
গ্রামে শান্তির জায়গা, ঢাকায় এমন জায়গা নাই। সুন্দর গাছ আছে, এর জন্য তো বলতে সবার গাছ লাগানোর জন্য, গাছ লাগায় এভাবে বসে থাকতে পারবেন।